ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম রাঞ্ছোর। তো এই নামের একটা খুবই ইনসাইটফুল অর্থ আছে। রাঞ্ছোর শব্দটাকে ভাঙলে পাওয়া যায় দুটো শব্দ, রণ আর ছোড়, অর্থাৎ যুদ্ধ ছেড়ে দিয়েছেন যিনি। এই অপমানসূচক নাম ভগবান শ্রীকৃষ্ণ খুবই সম্মানের সাথেই গ্রহণ করেছিলেন। কৃষ্ণ জন্মতিথিতে সেই গল্পই শোনা যাক। কৃষ্ণ হচ্ছে হিন্দু ট্রিনিটির অন্যতম ভগবান বিষ্ণুর একটা রূপ। কৃষ্ণ তার উইটনেস, ন্যায় আর প্রজ্ঞার কারণে জনপ্রিয়। মরতে থাকাকালে তিনি 108, মতান্তরে 1008 নামে অভিহিত হতেন। রাঞ্ছোর এসবের মধ্যে একটি কম আলোচিত কিন্তু গুরুত্বপূর্ণ এক নাম। মগধ রাজা ছিলেন জরাসন্ধ। জরাসন্ধের জন্ম হয়েছিল দুই মায়ের পেটে অর্ধেক অর্ধেক। তো ঘটনাচক্রে জরাসন্ধ শ্রীকৃষ্ণের উপর প্রচণ্ড ক্রুদ্ধ ছিলেন, কারণ কৃষ্ণ জরাসন্ধের জামাতা অত্যাচারী রাজা কংসকে হত্যা করেছিলেন। কংস আবার কৃষ্ণের মামাও ছিলেন। নিজের মামা কংসকে কৃষ্ণ কেন হত্যা করেছিলেন সেটা আরেক গল্প। তো সেই আলাপ অন্য কোনো দিনের জন্য রেখে জেনে নিন, কংস হত্যার প্রতিশোধ নিতে জরাসন্ধ হয়ে উঠলেন দৃঢ় প্রতিজ্ঞ। জরাসন্ধ ঠিক করলেন, কৃষ্ণের জন্মভূমি মথুরাকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দেয়া হবে। বারবার আক্রমণ করে মথুরার প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দিতে থাকে জরাসন্ধের সেনাবাহিনী। 14 বার মথুরার সীমান্তে আক্রমণ করার পর জরাসন্ধ ডিক্লেয়ার দিলেন, এবার তিনি সেনাবাহিনী নিয়ে শহরে প্রবেশ করে কংস হত্যার প্রতিশোধ নেবেন। জরাসন্ধ সরাসরি মথুরাবাসীকে যুদ্ধে আহ্বান জানালেন। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, যুদ্ধের জবাবে যুদ্ধে না গিয়ে কৃষ্ণ মথুরার রাজা উগ্রসেনকে বললে, রাজ্যের রাজধানী মথুরার কেন্দ্র থেকে অন্য স্থানে সরিয়ে নিতে, যাতে আক্রান্ত হলে মানুষের প্রাণহানি না হয়। উগ্রসেন বললেন, এভাবে ভীরুর মতো চুপ করে পালিয়ে গেলে মথুরার সম্মানহানি হবে। কৃষ্ণ বললেন, সম্মানের চাইতে বরং প্রজাদের মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচানো আমার কাছে বেশি জরুরি দায়িত্ব। বহু কষ্টে রাজাকে রাজি করিয়ে শ্রীকৃষ্ণ আর্কিটেক্ট বিশ্বকর্মার সহায়তায় মথুরা শহরের আদলে আরেকটা শহর নির্মাণ করেন, যার নাম Dwarka. এরপর শ্রীকৃষ্ণ মথুরা রাজ্যবাসী মানুষদের স্বীয় ক্ষমতা বলে Dwarka য় স্থানান্তরিত করেন। মথুরা পড়ে থাকে জনমানব শূন্য এক নগরী হিসাবে। এদিকে নির্দিষ্ট দিনে বিরাট সেনাবাহিনী নিয়ে মথুরা এসে জরাসন্ধ দেখতে পান শহরটি জনশূন্য। ক্রোধে উন্মত্ত হয়ে জরাসন্ধ পুরো শহরটাকে মাটির সাথে মিশিয়ে দিলেন এবং সেখানেই তিনি ভগবান কৃষ্ণকে রাঞ্ছোর নামে ভূষিত করলেন। যুদ্ধ ছেড়ে পালিয়ে যাওয়ার কারণেই এই নাম।
এরপর থেকেই মূলত কৃষ্ণের সাথে এই নামটা জুড়ে গেল। কৃষ্ণ সানন্দে নামটা গ্রহণ করলেন। এই নাম সিম্বলাইজ করে যুদ্ধের চাইতে শান্তিকে প্রাধান্য দিতে গিয়ে যুদ্ধ ছেড়ে যাওয়া কাপুরুষ উপাধিও সম্মানের হতে পারে। এই নাম 21 শতকে এসে আবারও জনপ্রিয় হয় 3 ইডিয়টস সিনেমায় আমির খানের নাম হিসাবে। সেখানে তার নাম ছিল রাঞ্ছোর দাস।